আসসালামু আলাইকুম সবাইকে, naims eduverse পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি নাইম আছি আপনাদের সাথে। গত ক্লাসে আমরা রসায়নের অন্যতম গুরুত্বপূর্ণ টপিকস অর্থাৎ রসায়নের প্রাণ যেটাকে বলা হয় পর্যায় সারণী নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যদি সেই মহা গুরুত্বপূর্ণ ক্লাসটা যদি মিস করে থাকো তাহলে এখনই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ক্লাসটা করে আসতে পারো। আজকের ক্লাসের মাধ্যমে আমরা রসায়নের আরো একটি অন্যতম গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি, ইলেকট্রন বিন্যাস নিয়ে। তোমরা যারা রসায়নটা একটু হলেও পড়েছো তোমরা অবশ্যই ইলেকট্রন বিন্যাস নামটা শুনেছো অথবা কোথাও না কোথাও পড়েছো ইলেকট্রন বিন্যাসটা। এবং ইলেকট্রন বিন্যাসটাকে রসায়নের প্রথম স্টেজ তুমি বলতে পারো অথবা ফার্স্ট লেভেল বলতে পারো। আমরা যখন মোবাইল ফোনের মধ্যে কোনো গেম খেলি তখন কিন্তু আমাদের প্রথমে ফার্স্ট লেভেলটা কমপ্লিট করার পর কিন্তু আমাদের সেকেন্ড লেভেলে যেতে হয়। তুমি যদি ফার্স্ট লেভেলটাই যদি তুমি কমপ্লিট করতে না পারো সেক্ষেত্রে কিন্তু তুমি সেকেন্ড লেভেলে যাইতে পারবা না। তাহলে রসায়নের ক্ষেত্রে তোমার ইলেকট্রন বিন্যাসটা ফার্স্ট লেভেল হিসেবেই কাজ করে, অর্থাৎ তুমি তোমার বাসার গেটের সাথে তুমি ইলেকট্রন বিন্যাসটাকে তুমি তুলনা করতে পারো। অর্থাৎ তুমি যদি তোমার বাসার গেটটাই যদি তুমি পার হতে না পারো তাহলে কিন্তু তুমি বাইরের যে সুন্দর যে পরিবেশটা সেটা কিন্তু তুমি উপভোগ করতে পারবে না। তোমরা যদি তোমাদের গাইড বইটা যদি একবার খোলো তাহলেই তোমরা দেখতে পারবে যে অসংখ্য সৃজনশীলের মধ্যে তোমার ইলেকট্রন বিন্যাসটা কাজে লাগতেছে। অনেক সময় দেখা যাবে যে তুমি কোনো একটা প্রশ্নের পুরোটাই পারো, শুধুমাত্র ইলেকট্রন বিন্যাসটা না পারার কারণে তুমি সেই পুরো প্রশ্নের আনসারটা পারা সত্ত্বেও তুমি আনসার করতে পারতেছো না। তাহলে বুঝতেই পারছো ইলেকট্রন বিন্যাসটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, তুমি যদি আগে কোনো দিন যদি ইলেকট্রন বিন্যাস না করো বা ইলেকট্রন বিন্যাস নামটা যদি কোনোদিন নাও শুনে থাকো, অথবা তুমি যদি ইলেকট্রন বিন্যাসটা পড়ার পর যদি না বুঝতে পারো, তোমার কাছে কঠিন মনে হচ্ছে, অথবা তুমি যদি মুখস্থ টাইপের ইলেকট্রন বিন্যাসগুলো শিখে তুমি পরীক্ষা বুঝে না বুঝে আনসার করে আসতেছো, সেক্ষেত্রে আজকের ক্লাসটা তোমার জন্য। তুমি আজকের এই ক্লাসটা সম্পূর্ণ মনোযোগ সহকারে করার পর তুমি এই ইলেকট্রন বিন্যাসের বস হয়ে যাবে। তুমি তোমার ব্যাচমেট বলো, তোমার ক্লাসমেট বলো, তোমার যদি কেউ যদি বড় ভাইও থাকে সেক্ষেত্রে তুমি তাকে ইলেকট্রন বিন্যাসটা তুমি নিজে তাকে বুঝিয়ে দিতে পারবে। এবং আজকের ক্লাসটা সম্পূর্ণ মনোযোগ সহকারে করার পর তুমি চাইলেও ইলেকট্রন বিন্যাসটা আর তোমার মাথা থেকে সরাতে পারবে না। তাহলে বুঝতে পারছো ক্লাসটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাহলে ক্লাসটা আমরা শুরু করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আছে আমাদের ইলেকট্রন বিন্যাসটা, যেহেতু আমরা শিখবো আমরা একেবারে বেসিক থেকে শিখবো, যাতে করে তুমি খুব সহজে সব বিষয়বস্তুগুলো তুমি বুঝতে পারো। আমরা যখন পর্যায় সারণীর ক্লাসটা করেছিলাম তখন আমরা দেখেছিলাম যে আসলে পর্যায় সারণীর মধ্যে তোমার একশো আঠারোটা মৌল আছে বা পরমাণু আছে। এখন এই পরমাণুটা আসলে দেখতে কি রকম, আমরা যখন মানুষ আমাদেরও কিন্তু দেখতে একটা আকার আকৃতি আছে, আমরা দেখতে কি রকম আমাদের আকার আকৃতি আছে। তাহলে অবশ্যই মৌল বা পরমাণুগুলোরও দেখতে আকার আকৃতি আছে না? অবশ্যই আছে। সেই আকার আকৃতি বা স্ট্রাকচারটা দেখতে কিরকম সেটা হচ্ছে কি তোমার এইরকম আসলে। এখন দেখো আমাদের স্ট্রাকচারটা তো আমরা বুঝলাম এইরকম। এখন আমাদের মধ্যে কি কি উপাদান আছে? আমাদের চোখ আছে, কান আছে, নাক আছে, আরো অনেক কিছু আছে, ঠিক আছে? তাহলে অবশ্যই পরমাণু সমূহেরও এরকম কোনো একটা উপাদান আছে। তাহলে কি কি উপাদান আছে দেখো, এই যে এটার কেন্দ্রে যেটা আছে সেটাকে তোমার বলা হয় নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে? নিউক্লিয়াসটা গঠিত হচ্ছে তোমার প্রোটন আর নিউট্রনের সমন্বয়, এবং বাইরের যেগুলো দেখতে পাচ্ছ সার্কেলের মতো, এগুলো হচ্ছে তোমার কক্ষপথ বলা হয় অথবা তোমার শক্তি স্তর বলা হয়, ঠিক আছে? এখন তো বাইরের যে কক্ষপথগুলো আছে এগুলোর কাজ কি? এগুলোর কাজ হচ্ছে এগুলোর মধ্যে তোমার ইলেকট্রন থাকে। এবং তোমার আরো একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে বাইরের কক্ষপথগুলোতে যতগুলো ইলেকট্রন থাকবে নিউক্লিয়াসের মধ্যে ঠিক ততটি প্রোটন সংখ্যা থাকবে, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা আর প্রোটন সংখ্যা উভয় সমান থাকে। এখন আরো একটা জিনিস সমান, সেটা হচ্ছে গিয়ে প্রোটনের চার্জ যত এবং ইলেকট্রনের চার্জও তোমার একই, অর্থাৎ প্রোটনের charge one point six zero into ten power minus nineteen coulomb, ইলেকট্রনের চার্জ এইটাই। তবে এই ক্ষেত্রে একটা মাত্র পার্থক্য আছে, সেটা হচ্ছে কি তোমার প্রোটনের চার্জটা হচ্ছে তোমার ধনাত্মক এবং ইলেকট্রনের চার্জটা হচ্ছে তোমার ঋণাত্মক। এই যে ধনাত্মক এবং ঋণাত্মকের আকর্ষণ বলের কারণেই কিন্তু এই যে পরমাণুটা স্থায়িত্ব হয় আসলে। এখন তারপর হচ্ছে কি আমাদের মনে প্রশ্ন জাগে, ঠিক আছে আমরা বুঝলাম বাইরের এগুলোর মধ্যে ইলেকট্রন থাকে, এখন কোনটাতে কতগুলো ইলেকট্রন থাকতে পারে আমরা সাধারণ অবস্থায় জানি। দেখো তো এই প্রথম কক্ষপথটা ছোট না, এর চাইতে এর পরেরটা বড়, এর চাইতে এর পরেরটা আরো বড়। আমরা জানি যত ছোট হবে ততই স্বাভাবিকভাবে কম ইলেকট্রন জায়গা নিবে, আর যত বেশি বড় হবে তত বেশি ইলেকট্রন জায়গা নিবে। তাহলে এটা আমরা জানি, কিন্তু কয়টা ইলেকট্রন জায়গা নিবে সেটা তো আমরা জানি না, ঠিক না? এখন দেখো এটা আমরা বোঝার আগে আগে দেখো এই যে শক্তি স্তর বা কক্ষপথ, এগুলোকে যদি আমরা প্রথম তলা ধরি, কোনো বাসার প্রথম তলা, দ্বিতীয়টাকে যদি আমি দ্বিতীয় তলা ধরি, তৃতীয়টাকে যদি তৃতীয় তলা ধরি, এবং আরেকটা যদি আমি লিখি সেক্ষেত্রে হচ্ছে কি এটা হচ্ছে তোমার চতুর্থ তলা। এখন এই তলাগুলোর নাম কি? তুমি তো সাধারণ অবস্থা তুমি বুঝে ফেললা যে প্রথম তলা, দ্বিতীয় তলা। এখন দেখা যায় যে অনেক কম্পার্টমেন্ট আছে, সেক্ষেত্রে দেখা যায় প্রথম তলাটা ধরো তোমার ক্লিনিক, দ্বিতীয় তলাটা অন্য কিছু, তৃতীয় তলাটা অন্য কিছু, ঠিক না? এভাবে নাম দেয়া থাকে। তাহলে এইগুলোরও কিন্তু তোমার এরকম নাম আছে। প্রথমটার নাম কি কে, পরেরটার এল, পরেরটা এম, পরেরটা এন। তারপরে যদি আরো থাকে তাহলে কি M N O P Q R, এগুলো হবে, ঠিক আছে? এখন তোমার মনে প্রশ্ন থাকতে পারে যে প্রথম তলার মধ্যে কয়টা রুম আছে? প্রথম তলার মধ্যে তোমার একটা মাত্র রুম আছে, সেই রুমটার নাম কি? S room. দ্বিতীয় তলার মধ্যে কয়টা রুম আছে? দ্বিতীয় তলার মধ্যে এস রুমও আছে, সাথে আরেকটা রুম যুক্ত হবে, সেটা হচ্ছে কি তোমার পি রুম। তৃতীয় তলার মধ্যে এস রুম, পি রুমের সাথে আরেকটা রুম যুক্ত হবে, অর্থাৎ ডি।
চতুর্থ কক্ষপথের সাথে তোমার আরেকটা রুম যুক্ত হবে, সেটা হচ্ছে কি তোমার এস পি ডি এফ। এখন প্রশ্ন জাগতে পারে যে যদি আমি আরেকটা কক্ষপথ বাড়িয়ে দিই সেক্ষেত্রে কি আরেকটা তোমার অরবিটাল বেড়ে যাবে? না, সেক্ষেত্রেও তোমার এস পি ডি এফ থাকবে। আমরা গত ক্লাসে কিন্তু দেখেছি এগুলাকে তোমার ব্লক বলা হয়, S block, P block, D block, F block. কিন্তু এগুলোর আরেকটা নাম আছে, সেগুলাকে বলা হয় তোমার অরবিটাল। এখন দেখো আমরা বুঝলাম যে আসলে প্রথম তলার মধ্যে এস রুম, দ্বিতীয় তলার মধ্যে দুইটা রুম, তৃতীয় তলার মধ্যে তিনটা, চতুর্থ তলার মধ্যে চারটা। এরপর যদি তুমি আরো কক্ষপথ বা তলা বাড়াও সেক্ষেত্রে হচ্ছে কি তোমার এই চারটাই থাকবে, এর চারটা রুমের বাইরে যাবে না আসলে। এখন দেখো আমাদের মনে প্রশ্ন থাকতে পারে তাহলে এস রুমের মধ্যে কয়জন ইলেকট্রন থাকতে পারে, অর্থাৎ কয়জন মানুষ থাকতে পারে ধরো তুমি, ঠিক না? পি রুমের মধ্যে কয়টা ইলেকট্রন থাকতে পারে, ডি রুমের মধ্যে কয়টা ইলেকট্রন থাকতে পারে, এগুলো প্রশ্ন লাগে না। সেক্ষেত্রে তোমার এই প্রশ্নের আনসারটা হচ্ছে তোমার এস রুমের মধ্যে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দুইটা, পি রুমের মধ্যে হচ্ছে তোমার ছয়টা, ডি রুমের মধ্যে হচ্ছে তোমার দশটা এবং এফ রুমের মধ্যে হচ্ছে তোমার চোদ্দটা। এগুলো তুমি কিভাবে মনে রাখতে পারো? এগুলো তোমার হচ্ছে তুমি এইভাবে মনে রাখতে দেখো, প্রথমটার মধ্যে দুইটা, পরেরটার মধ্যে ছয়টা, তারপরটা দশটা, এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে পার্থক্য হচ্ছে কি তোমার চার করে। এইভাবে তুমি খুব সহজে মনে রাখতে পারো। তাহলে এটা কি? এটা হচ্ছে কি তোমার অরবিটালে অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা ক্ষমতা, ঠিক আছে। এখন দেখো তারপর হচ্ছে গিয়ে দেখো তারপর হচ্ছে গিয়ে এখন তোমার আমরা আমরা কিন্তু খুব সহজেই এখন হিসাব করতে পারি যে আমরা তো রুমগুলোর মধ্যে কয়টা ইলেকট্রন আছে বা অরবিটালের মধ্যে কয়টা ইলেকট্রন আছে সেটা খুব সহজে জেনে ফেললাম। এখন তো তাইলে আমরা এটাও জানতে পারবো যে প্রথম তলার মধ্যে কতজন থাকতে পারবে, দ্বিতীয় তলার মধ্যে সর্বোচ্চ কতজন থাকতে পারবে, তৃতীয় তলার মধ্যে কতজন, চতুর্থ তলার মধ্যে কতজন আসলে। দেখো তো তাইলে প্রথম তলার মধ্যে শুধুমাত্র এস রুম আছে, তার মানে প্রথম তলার মধ্যে ইলেকট্রন কয়টা থাকতে পারবে? সর্বোচ্চ ইলেকট্রন দুইটা থাকতে পারবে। দ্বিতীয় তলার মধ্যে এস রুমও আছে, পি রুমও আছে, তাহলে এস রুমের মধ্যে থাকতে পারে দুইটা ইলেকট্রন, পি অরবিটালে থাকতে পারে ছয়টা ইলেকট্রন, সেক্ষেত্রে হচ্ছে কি তোমার মোট আটটা ইলেকট্রন। আমি কিন্তু যখন রুম বলতেছি তুমি তোমরা বুঝতে হবে যে এটা আসলে আমি অরবিটাল বলতেছি। আমি যদি মানুষ বলি সেক্ষেত্রে তোমরা বুঝবা ইলেকট্রন বলতেছি, এটা বলতেছি তোমাদের বোঝার স্বার্থে। আর যদি তলা বলি সেক্ষেত্রে তোমরা বুঝবা যে আসলে শক্তি স্তর বা কক্ষপথ বলতেছি, ঠিক আছে। তাহলে দেখো দ্বিতীয় কক্ষপথের মধ্যে কয়টা ইলেকট্রন থাকতে পারে? দ্বিতীয় কক্ষপথের মধ্যে আটটা ইলেকট্রন থাকতে পারে। তৃতীয় কক্ষপথের মধ্যে কয়টা থাকবে? আটটা। আর ডির মধ্যে কয়টা থাকতে পারে? দশটা, তার মানে আঠারোটা। চতুর্থটার মধ্যে কয়টা? আঠারোটা যোগ হচ্ছে কি তোমার চোদ্দটা, অর্থাৎ বত্রিশটা ইলেকট্রন, ঠিক না? তাহলে আমরা কিন্তু খুব সহজেই তোমার বের করে ফেললাম যে কোনটার মধ্যে তোমার কয়টা ইলেকট্রন থাকতে পারে আসলে। এখন দেখো, এখন আমাদের মনে প্রশ্ন থাকতে পারে এই যে এগুলো আছে, এই যে আমরা কি কোনো সূত্রের মাধ্যমে অরবিটালের ইলেকট্রন সংখ্যাটা বের করতে পারবো? হ্যাঁ, অবশ্যই বের করতে পারবো। সেক্ষেত্রে তোমার সূত্রটা হচ্ছে গিয়ে অরবিটালে অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা ধারণ ক্ষমতা সেই ক্ষেত্রে হচ্ছে কি তোমার সূত্রটা হচ্ছে two into twelve plus one. এই ক্ষেত্রে এলটা কি? এলটা হচ্ছে কি তোমার অরবিটালের শক্তি। আমরা তো সকলে জানি, ধরো এই রুমের মধ্যে এতজন থাকতে পারবে, এই রুমের মধ্যে এতজন থাকতে পারবে, ওই রুমের তো মনে করো যে ধারণ ক্ষমতার একটা শক্তি থাকতে পারে, তার মধ্যে কতটুকু পরিমাণ বল বা শক্তি আছে, এই যে বলটা বা শক্তিটাই হচ্ছে তোমার এল দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা এল এর মানগুলো লিখে ফেলি। অরবিটালের অরবিটালের শক্তি, হ্যাঁ অরবিটালের শক্তি, অরবিটালের শক্তিকে কি দ্বারা প্রকাশ করে? স্মল এল দ্বারা প্রকাশ করে। তাহলে এস রুমের শক্তি কত? জিরো, পি রুমের ওয়ান, ডি রুমের টু, এফ রুমের হচ্ছে কি তোমার থ্রি। তাহলে এইটা হচ্ছে কি তোমার কি অরবিটাল, অর্থাৎ এই যে এস পি ডি এফ এর শক্তির পরিমাণ। আর এইগুলো হচ্ছে সে কয়টা ইলেকট্রন গ্রহণ করতে পারে সর্বোচ্চ, এর বাইরে কিন্তু সে আর গ্রহণ করতে পারবে না। এস রুমে দুইটার বেশি ইলেকট্রন গ্রহণ করতে পারবে না, পি রুম ছয়টার বেশি ইলেকট্রন গ্রহণ করতে পারবে না। এটা হচ্ছে শক্তি, এটা হচ্ছে ইলেকট্রন ধারণ ক্ষমতা। এখন আমরা এই সূত্রের মাধ্যমে খুব সহজে ইলেকট্রন ধারণ ক্ষমতা বের করতে পারবো। আমরা সহজে বুঝতে পারছি যে আসলে যার যত বেশি শক্তি থাকবে সে তত বেশি ইলেকট্রন তার মধ্যে গ্রহণ করতে পারবে, ঠিক না? তাহলে দেখো এখন তাহলে আমরা একটা সূত্র দিয়ে অঙ্কটা করি। ধরো তোমার মনে প্রশ্ন জাগলো যে, বা বললো তোমাকে প্রশ্ন দিল যে ডি অরবিটালে কয়টা ইলেকট্রন থাকতে পারে, খ নম্বর প্রশ্নে আসছে, তুমি বের করে দেখাও। সেক্ষেত্রে তুমি মুখস্থ থাকা সত্ত্বেও কিন্তু তুমি খ নম্বরের মধ্যে মুখস্থ লিখতে পারবা না যে আসলে তোমার দশটা। সেক্ষেত্রে তুমি কি করতে হবে, সেক্ষেত্রে তুমি অঙ্ক করে দেখাতে হবে। সেক্ষেত্রে দেখো তোমার আসলে two into twelve plus one, সেক্ষেত্রে তুমি মানটা বসাও two into two into L এর মানটা কত, দেখো এল এর মান কত বসাবা, তুমি কার বের করতেছো ডি না, তাহলে ডি এর শক্তিটা আসলে কত, ডি এর শক্তিটা হচ্ছে কি তোমার টু, তাহলে এই যার মধ্যে টু গুণ দাও প্লাস ওয়ান, তাহলে কি হচ্ছে দেখো টু ইন্টু টু, দুই গুণ দুই কত চার, যোগ ওয়ান মানে পাঁচ, মানে পাঁচ দিয়ে দুই কে যদি তুমি গুণ দাও, পাঁচ দিয়ে দুই কে গুণ দিলে কত দশ, এই দেখো বের হয়ে গেছে। তুমি যদি একইভাবে যদি পিটা দেখো এফটা দেখো একই সূত্র দিয়ে হবে। এখন তোমার মনে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে আমি যদি একই সাথে আমি তো শুধুমাত্র এস রুম বা পি রুম শুধুমাত্র বা ডি রুমটা বের করতে পারতেছি অথবা এফ রুমটা বের করতে পারতেছি। এখন তোমার মনে প্রশ্ন জাগলো যে আমি যদি পারতাম তাহলে এই যে প্রথম তলার মধ্যে পুরো তলার মধ্যে কতজন মানুষ আছে সেইটা বের করার কোনো সূত্র আছে কিনা, বা দ্বিতীয় তলার মধ্যে কতজন আছে বা তৃতীয় তলার মধ্যে একসাথে কতজন মানুষ আছে সেইটা বার করার কোনো সূত্র আছে কিনা। অবশ্যই আছে, সেটা খুব সহজ সূত্র। সেটা হচ্ছে কি তোমার শক্তি স্তর, শক্তি স্তর বা তোমার হচ্ছে গিয়ে কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা, এটা সূত্র কি, এটা সূত্র হচ্ছে তোমার টু এন স্কয়ার, খুবই সহজ। এখন ধরো তোমাকে প্রশ্ন করলো যে এম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বের করো, সেক্ষেত্রে হচ্ছে কি তুমি টু ইন্টু, এখন এম কক্ষপথ মানে কত নম্বর কক্ষপথ, সেটা হচ্ছে কি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর কক্ষপথ, অর্থাৎ তুমি তিনের উপরে স্কোয়ার দিবা, ঠিক না? তাহলে দেখো তো টু ইন্টু কত, থ্রির উপরে স্কোয়ার দিলে নাইন, তার মানে আঠারো। দেখো আমরা কিন্তু জানি তৃতীয় কক্ষপথের মধ্যে আঠারোটা ইলেকট্রন থাকতে পারে। তুমি একইভাবে তুমি চাইলে এন কক্ষপথ অথবা কে অথবা এল কক্ষপথেরও তুমি একই সূত্র দিয়ে বের করতে পারবে। অর্থাৎ আমরা এই জায়গার মধ্যে কি কি শিখলাম আসলে, এই জায়গার মধ্যে আমরা শিখলাম, প্রথমে শিখলাম যে এই যে দেখতে কিরকম, এটার মধ্যে কি কি থাকে, তারপর হচ্ছে প্রথম কক্ষপথের নাম কি, দ্বিতীয় কক্ষপথের নাম কি, কোন কক্ষপথের মধ্যে কোন কোন রুম বা কোন কোন অরবিটাল থাকে এবং কোন অরবিটালের মধ্যে কতগুলো ইলেকট্রন থাকে এবং সূত্রের মাধ্যমে আমরা বের করা শিখলাম, এবং পাশাপাশি শক্তি স্তরের মধ্যে কতগুলো ইলেকট্রন থাকে সেগুলো শিখলাম, এবং সূত্রের মাধ্যমে প্রত্যেকটা শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা বের করাও খুব সহজভাবে শিখে ফেললাম। এই যে এগুলা তোমরা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে, দুই আট আঠারো বত্রিশ এগুলা, ঠিক না? এবং যদি খ নম্বর প্রশ্নের মধ্যে আসে তাহলে, অথবা অনেক সময় দেখা যায় যে এমসিকিউর মধ্যে আসে, তাহলে এগুলা তুমি খুব সহজেই পারবা। তারপর এখন আমরা শিখবো আমাদের প্রধান যেটা, সেটা হচ্ছে কি এখন আমরা এই যে বেসিক গুলো আমাদের শেখা শেষ, এখন আমরা শিখবো তোমার electron binash. এতক্ষণ মনোযোগ সহকারে ক্লাসটা করার পর যদি ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে এবং মনে হয় যে না তুমি ক্লাসটা থেকে কিছু শিখতে পেরেছো, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্টের মাধ্যমে তোমার গুরুত্বপূর্ণ মতামতটা জানাতে পারো, এবং চাইলে আমার অনলাইন পেড কোর্সে ভর্তি হতে পারে, অথবা যারা আমার আশেপাশে আছো তারা চাইলে ব্যাচ হিসেবে আমার কাছে পড়তে পারো। এখন ইলেকট্রন বিন্যাস মানে আসলে কি, ধরো তোমাকে আমি বিশটা মার্বেল দিয়ে বললাম সবাইকে তুমি ভালোভাবে তুমি বিন্যস্ত করে দাও, অর্থাৎ সবাইকে তুমি ভাগ করে দাও, ঠিক না? ধরো যে যতটা পায় তাকে ততটা দিয়ে দাও। ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে তোমার এইরকম আসলে, যে যতটা ইলেকট্রন পাবে, অর্থাৎ এই যে আমরা দেখলাম যে কক্ষপথ বা অরবিটাল, কোন কক্ষপথ বা কোন অরবিটাল কয়টা ইলেকট্রন পাবে সেগুলো তুমি আসলে বিন্যাস করে দিতে হবে। এটাই হচ্ছে তোমার ইলেকট্রন বিন্যাস। তুমি যদি একটা মৌল বা একটা পরমাণুর যদি ইলেকট্রন বিন্যাসটা ভালোভাবে বুঝতে পারো, সেক্ষেত্রে তুমি যতগুলো ইলেকট্রন আছে অর্থাৎ একশো আঠারোটা মৌলেরই তুমি ইলেকট্রন বিন্যাস করতে পারবে। যদিও তোমার একশো আঠারোটা মৌলের ইলেকট্রন বিন্যাস করা লাগে না আসলে, এই ক্ষেত্রে তোমার এক থেকে তিরিশ পর্যন্ত যদি তুমি পারো সেক্ষেত্রেই তোমার হয়ে যাবে আসলে। এখন দেখো আমরা প্রথমে দেখি এক থেকে আঠারো পর্যন্ত যে মৌলসমূহ আছে সেগুলোর ক্ষেত্রে তুমি এইটা করবে, অর্থাৎ এটা হচ্ছে তোমার ফার্স্ট স্টেজ, ঠিক না? ধরো তুমি যে কোনো একটা মৌল নিলে, সেটা হতে পারে যে কোনো, ধরো অ্যালুমিনিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়ামের কত তেরো, সেক্ষেত্রে দেখো তো তাহলে আমরা কি করব, ইলেকট্রন বিন্যাস করে দিব না, অর্থাৎ প্রথম কক্ষপথে দিব, তারপরে দ্বিতীয় কক্ষপথ, তারপরে তৃতীয় কক্ষপথ, ঠিক না? প্রথম কক্ষপথের মধ্যে রুম আছে এস রুম, তাহলে এস রুমে দিব প্রথমে, তারপর দ্বিতীয় কক্ষপথের মধ্যে এস রুম আছে, পি রুম আছে, তাইলে এগুলো আমরা সুন্দর করে বিন্যস্ত করে দিব। দেখো তাহলে প্রথম কক্ষপথ মানে ওয়ান, সেক্ষেত্রে প্রথম কক্ষপথের মধ্যে কোন অরবিটাল বা কোন রুমটা আছে এস রুম, তাহলে ওয়ান এস। তারপর হচ্ছে প্রথম কক্ষপথের মধ্যে আর কোনো রুম নেই। তারপর হচ্ছে কি তোমার দ্বিতীয় কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথের মধ্যে কি কি রুম আছে, প্রথমে এস রুম, তারপরে পি রুম, তৃতীয় কক্ষপথের মধ্যে আছে তোমার S room, P room, D room. আমি এগুলা লিখলাম, এতগুলো কিন্তু লাগবে না তোমার আসলে, কারণ তোমার কাছে আছে ইলেকট্রন তেরোটা, যদি লাগে তারপরে আমরা লিখবো আরো, ঠিক না? দেখো আচ্ছা লিখে ফেলি আমরা। ধরো চতুর্থ কক্ষপথ ফোর এস, তারপরে হচ্ছে কি তোমার four P, four D, four F. এই দেখো তো এগুলা কি লিখছি আসলে, এটা হচ্ছে তোমার প্রথম কক্ষপথ, এটা হচ্ছে তোমার দ্বিতীয় কক্ষপথ, এটা হচ্ছে তৃতীয় কক্ষপথ, এটা হচ্ছে তোমার চতুর্থ কক্ষপথ। এখন দেখো আমরা এখন কি করব, ইলেকট্রনগুলো তাদের মধ্যে ভাগ করে দিব, অর্থাৎ বিন্যস্ত করে দিব, ঠিক না? প্রথম কক্ষপথের মধ্যে কয়টা ইলেকট্রন, দেখো এস রুম আছে, তার মানে এস এ কয়টা নিতে পারে, দুইটা, তাহলে তাকে দুইটা দিয়ে দাও। পরেরটার মধ্যে এস, এস ও নিতে পারে দুইটা, দুইটা দিয়ে দাও। পি এ কয়টা নিতে পারে বা তার মধ্যে তার ধারণ ক্ষমতা কয়টা, ছয়টা, তাহলে ছয়টা দিয়ে দিলাম। তাহলে কয়টা হলো, দুই চার দশটা। আরো কয়টা আছে তোমার কাছে, আরো তিনটা আছে না, তাহলে এস কে দিয়ে দাও তুমি দুইটা, পি নিতে পারে ছয়টা, কিন্তু তোমার কাছে তো ছয়টা নাই, আছে কয়টা, একটা, তাহলে একটাই তুমি তাকে দিয়ে দাও। তাহলে এই যে আমি নিয়মটা বললাম, এটার মধ্যে কি করেছি, একেবারে সিম্পল, যে যতটা পায় তাকে ততটা দিয়ে দিছি, ঠিক না? ধরো তোমার এইটা যতটা পায় ততটা দিয়েছো, যতক্ষণ পর্যন্ত তোমার কাছে ইলেকট্রন আছে যে যতটা পাচ্ছে তুমি সিরিয়ালে দিয়ে যাচ্ছ। এই নিয়মটা কোনটার ক্ষেত্রে প্রযোজ্য হবে, এক থেকে আঠারো পর্যন্ত যে মৌলগুলো আছে সেগুলোর ক্ষেত্রে এই নিয়মটা তোমার প্রযোজ্য হবে। তাহলে পরের যে মৌলগুলো আছে সেগুলো আসলে কোন নিয়ম ফলো করে, সবগুলো একই নিয়ম ফলো করে, অর্থাৎ তুমি এই ক্ষেত্রে তোমার আরো ডিপলি অর্থাৎ গভীরভাবে বিষয়টা জানতে হবে। এক থেকে আঠারো পর্যন্ত তুমি যখন ইলেকট্রন বিন্যাস করবে সেক্ষেত্রে তোমার সেই গভীর বিষয়টা না জানলেও চলবে, কিন্তু আঠারোর পরবর্তী যে মৌলগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু তোমার এই বিষয়টা জানতে হবে। আমরা আউফবাউ নীতি অনুযায়ী জানি, আউফবাউ নীতিটা কি? আউফবাউ নীতিটা হচ্ছে তোমার প্রথমে ইলেকট্রন সমূহ কম শক্তি সম্পূর্ণ অরবিটালে প্রবেশ করবে এবং পরবর্তীতে তারা বেশি শক্তি সম্পূর্ণ অরবিটালে প্রবেশ করবে। আমি যদি তোমাকে একটা সুন্দর উদাহরণ দেই, সেটা হচ্ছে গিয়ে ধরো তুমি আর তোমার আব্বু কোথাও খেতে বসছো, ঠিক না? তাহলে কি হবে, প্রথমে তোমার আব্বু চাইবে তোমার পেট ভরাতে, তারপর তোমার আব্বু নিজে খাবে। এক্ষেত্রে হচ্ছে কি তুমি ছোট যেহেতু তোমার শক্তি কম হওয়া আগে তোমার পেট ভরাচ্ছে এবং তারপর উনি খাচ্ছে, অর্থাৎ এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আউফবাউ নীতিটাও একই রকম, অর্থাৎ প্রথমে যার শক্তি কম থাকবে তাকে আগে ইলেকট্রন দেওয়া হবে, তারপরে যার শক্তি বেশি তাকে ইলেকট্রন দেওয়া হবে। আমরা যদি একটা ইলেকট্রন বিন্যাস করার মাধ্যমে এই প্রয়োগটা করি সেক্ষেত্রে তুমি খুব সহজে বিষয়টা আরো সহজে ক্লিয়ার হয়ে যাবে। ধরো তুমি ক্যালসিয়াম নিলে, ক্যালসিয়ামের ইলেকট্রন কত, ইলেকট্রন সংখ্যা বিশ বা পারমাণবিক সংখ্যা বিশ। সেক্ষেত্রে তোমরা তো একটু আগে দেখলে যে কিভাবে আমরা লিখি one S, two S, two P, three S, three P, three D. আরো যদি লাগে তাহলে আমরা পরে লিখবো। এখন দেখো আমরা তো বললাম যে যার যত শক্তি বেশি সে পরে ইলেকট্রন গ্রহণ করবে, আর যার শক্তি কম সে আগে ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে আমরা কিভাবে শক্তিটা বের করবো আসলে দেখো তো, শক্তি বের করার সূত্রটা হচ্ছে তোমার এন প্লাস এল, অর্থাৎ এন মানে কি কত নম্বর কক্ষপথ, আর এল মানে হচ্ছে এই যে আমরা একটু আগে শিখলাম যে ওই যে অরবিটালের শক্তি। ধরো তুমি প্রথমে ধরো এটা শক্তি বের করবে, এটা শক্তি কত হবে? এন এর মান কত? দুই, এস এর মান কত? শূন্য না, তার মানে এটা শক্তি হচ্ছে কি তোমার দুই। হ্যাঁ, ধরো তুমি এটা শক্তি বের করবে, তাহলে এন এর মান কত? থ্রি, এল এর মানটা কত? পি, পি শক্তিটা আসলে কত? ওয়ান না, তাহলে এটা শক্তি হচ্ছে তোমার ফোর। এখন দেখো তারপর হচ্ছে কি তোমার থ্রি ডি, থ্রি ডি শক্তিটা আসলে কত? থ্রি ডি শক্তি হচ্ছে কি তোমার থ্রি প্লাস কত? টু না, তাহলে হচ্ছে তোমার ফাইভ। ধরো তুমি আরেকটা পরে লিখলে ফোর এস, ফোর এস এর শক্তিটা কত? ফোর প্লাস জিরো মানে ফোর। এই ক্ষেত্রে দেখো তো আমি যে প্রথম যে তোমাকে বললাম যে আঠারোটা ইলেকট্রন সম্পন্ন বা প্রথম আঠারোটা মৌলের ক্ষেত্রে তোমার এত কিছু তুমি ভাবতে হবে না, যে যতটা দিতে চায় বা যে যতটা পায় ততটা তুমি দিয়ে দিলা। যেমন ধরো এই জায়গার মধ্যে প্রত্যেকটা শক্তি কিন্তু মাপ দিয়ে দেওয়া, এটা শক্তি হচ্ছে কি তোমার ওয়ান, এটা শক্তি টু, এটা শক্তি হচ্ছে তোমার থ্রি, এটা শক্তি হচ্ছে কি তোমার থ্রি, এটা শক্তি ফোর, এটা শক্তি ফাইভ। মানে এই যে থ্রি ডি পর্যন্ত তোমার কোনো টেনশন নাই, অর্থাৎ আঠারোটা পর্যন্ত ইলেকট্রন দেওয়ায় তোমার কোনো টেনশন নাই। যখন তোমার আঠারোটা পার হয়ে যাবে তখন তোমার হচ্ছে কি টেনশন। ধরো আমি লিখে আসলে দেখো প্রথমে আছে দুই, তারপর হচ্ছে এটাও দুই, তারপরে ছয়, দুই, ছয়। দেখো আঠারোটা ইলেকট্রন কিন্তু আমি কোনো টেনশন ছাড়াই তোমার দিয়ে দিছি। এখন তারপর হচ্ছে কি আরো দুইটা ইলেকট্রন। এখন দেখো তো আমি বলছি যার অরবিটালের শক্তি যত কম সে আগে ইলেকট্রনটা গ্রহণ করবে। সেক্ষেত্রে দেখো তো থ্রি ডি অরবিটালের শক্তিটা কত? পাঁচ, ফোর এস এর অরবিটালের শক্তিটা কত? চার না? সেক্ষেত্রে কি করতে হবে? আগে তোমার যার অরবিটালের শক্তিটা কম তাকে আগে ইলেকট্রনটা দিতে হবে না, সেক্ষেত্রে তুমি আগে তাকে দিবা, তারপর যদি থাকে সেক্ষেত্রে তুমি তাকে দিবা, আর যদি না থাকে তাহলে তাকে দিতে পারবা না, ঠিক না? আমরা যদি আরেকটা উদাহরণ দেখি সেক্ষেত্রে তুমি আরো ক্লিয়ার হবে। ধরো স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়ামের কত? একুশ, ঠিক না? এখন দেখো প্রথমে হচ্ছে কি তোমার one S two, two S two, two P six, three S two, three P six. এই দেখো আঠারোটা হয়ে গেছে। আঠারোটা দিতে কিন্তু আমি কোনো হিসাব করিনি, সিরিয়ালে যে যতটা পাই দিয়ে দিছি, ঠিক না? কিন্তু যখন আঠারোটার বেশি হয়ে যাবে, অর্থাৎ এই যা দেখতে পাচ্ছি আমরা একুশটা, সেক্ষেত্রে কি করতে হবে? তুমি আঠারোটা পার হয়ে গেলে তুমি ফোর এস লিখবা এবং থ্রি ডিটাও লিখবা, ঠিক না? এখন দেখো এখন এক্ষেত্রে কি করতে হবে? আগে তুমি থ্রি এস কে দিতে হবে, তারপর যদি থাকে তখন তুমি থ্রি ডি কে দিতে হবে, ঠিক না? দেখো তাহলে ফোর এস কে তুমি দুইটা ইলেকট্রন দিলা, আর আর কয়টা আছে? বিশটা হয়ে গেছে না? আর একটা আছে, একটা থাকে। বিষয়টা আশা করি বুঝতে পেরেছো, খুবই ইজি। অর্থাৎ যার শক্তি বেশি, অর্থাৎ তুমি প্রথম এক থেকে আঠারো পর্যন্ত ইলেকট্রন দেওয়ার ক্ষেত্রে তুমি কোনো হিসাব করতে হবে না, যে যতটা পায় তুমি দিয়ে যাবে। কিন্তু যখন আঠারোটা পার হয়ে যাবে তখন তুমি কি করবা, আগে ফোর এস কে দেওয়ার পর যদি ইলেকট্রন অবশিষ্ট থাকে সেক্ষেত্রে তুমি থ্রি ডি কে দিবা, আর যদি ইলেকট্রন না থাকে সেক্ষেত্রে তোমার কি দেওয়ার দরকার নেই। এই যে এই নিয়মটা, এই নিয়মটা সকল ইলেকট্রন বিন্যাস অর্থাৎ সকল মৌলের ক্ষেত্রেই তোমার প্রযোজ্য। আমি যে বললাম এক থেকে আঠারো পর্যন্ত, সেটাও কিন্তু এই নিয়মটাই ফলো করে। তোমাকে আমি দেখিয়েছি যে আসলে যে তার শক্তি চেয়ে তার বেশি, তার চাইতে তার, তার চাইতে তার বেশি, অর্থাৎ তুমি এখন বলতে পারো যে এটার এটার থ্রি, এটারও থ্রি, হ্যাঁ, কিন্তু যখন দুইটার শক্তি সমান হয়ে যাবে তখন কম শক্তি কার, যার যে এন এর মানটা ছোট সে তার শক্তিটা কম, ঠিক আছে? তাহলে এই যে পি পর্যন্ত তোমার বা ডি পি পর্যন্ত কিন্তু কি আছে তোমার সাজানো অবস্থায় আছে, ঠিক না? তারপরে এটা পাঁচ, এটা চার, এই জায়গার মধ্যে ঝামেলাটা হচ্ছে। তাহলে আশা করি তোমরা বিষয়টা খুব সহজে বুঝতে পেরেছো। এখন হচ্ছে কি তাহলে কি আমরা ইলেকট্রন বিন্যাস শিখে ফেললাম? হ্যাঁ, এইটাই তো ইলেকট্রন বিন্যাস। এখন আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কি তোমার দুইটা ব্যতিক্রম। সকল কিছুর মধ্যে কিন্তু তোমার ব্যতিক্রম থাকে। এখন আমরা সেই ব্যতিক্রম কোন দুইটা, সেটা মাত্র দুইটা ইলেকট্রন, সেটা হচ্ছে কি তোমার ক্রোমিয়াম আর কপারটা তোমার শিখলেই হয়ে যাবে। এবং এই ক্রোমিয়াম আর কপারের ইলেকট্রন বিন্যাস দিয়ে তোমার গাইডের মধ্যে অনেক সৃজনশীল প্রশ্ন আছে, তুমি গাইডটা যদি একবার ভালোভাবে দেখো তাহলে তুমি বুঝতে পারবে, ঠিক না? এখন আমরা ক্রোমিয়াম আর কপারটা শিখে ফেলবো, তাহলেই আমাদের যে ইলেকট্রন বিন্যাস সম্বন্ধে বিস্তারিত একেবারে বেসিক টু প্রো লেভেলের যত কিছু আছে সবকিছু আমরা শিখে ফেলবো। তাহলে এখন আমরা দেখব ক্রোমিয়াম এবং কপারের ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে কেন, সেটা আমরা দেখব। দেখো প্রথমে আমরা লিখি ক্রোমিয়ামের ইলেকট্রন কত বা পারমাণবিক সংখ্যা কত, চব্বিশ। সেক্ষেত্রে তুমি দিয়ে দাও এক থেকে আঠারো পর্যন্ত তো আর কোনো হিসাব করতে হয় না। One S two, two S two, two P six, three S two, three P six. এখন দেখো কয়টা হয়েছে, আঠারোটা না? তাহলে আরো ছয়টা বাকি, তার মানে এখন তোমার একটু টেনশন করতে হবে। দেখো তারপর হচ্ছে কি তোমার থ্রি ডি এবং ফোর এস তুমি লিখলে। এখন দেখো আমাদের সাধারণ নিয়ম অনুযায়ী কি হওয়ার কথা, তাকে দুইটা দিবে এবং তাকে চারটা দিব না। হ্যাঁ, এখন দেখো ডি অরবিটালে নিতে পারে কয়টা বলতো? ডি অরবিটাল কয়টা নিতে পারে? ডি অরবিটালে ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে তোমার দশটা। দেখো তো আমি যদি এইরকম ভাবে যদি এটা চিন্তা করি সেক্ষেত্রে দেখো তোমার এই যে এক দুই তিন চার, ঠিক না? এরকম। তাহলে ধরো এই একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে। আর এইটার ক্ষেত্রে যদি আমি লিখি সেক্ষেত্রে হচ্ছে কি তোমার এই যে ইলেকট্রন বা স্পিন সমূহ এইভাবে থাকে। এখন দেখো আমি যদি তোমাকে একটা সুন্দর একটা উদাহরণ দেই বা সহজ একটা মজার উদাহরণ দেই, সেক্ষেত্রে হচ্ছে কি ধরো তোমরা বাসের মধ্যে উঠলে এবং দেখা গেল যে এক সিটে একজন একজন করে বসছো গরমের সময়, আর অন্য আরেকটা সিটে দেখা যাচ্ছে তোমরা দুইজন বসে গেছো। ধরো তুমি আগে গেছো এবং ও দুইজন মারামারি লেগে গেছো, ঠিক না? ধরো তুমি বলতেছো আমি বসবো, ও বলতেছো ও বসবে, এইভাবে তুমি একটা সিটে বসে গেলে। যখন তোমাদের বেশি গরম লাগবে তখন কি হবে, এই যে কোনো একজন ধরো স্যাক্রিফাইস করে কি হবে, এই যে একটা সিট ফাঁকা আছে ওইখানে চলে আসবে, ঠিক না? তখন কিন্তু কি সুন্দর হলো, এই যে ফিল আপটা হয়ে গেল, সবার সুবিধা হলো, ঠিক না? এখন দেখো সেই ক্ষেত্রে হচ্ছে কি তোমার যেহেতু একটার জন্য তার অর্ধপূর্ণ হচ্ছে না, অর্থাৎ আমরা জানি একটা এর মধ্যে কয়টা থাকতে পারবে, দুইটা করে ইলেকট্রন থাকতে পারে, ঠিক না? এটার ক্ষেত্রে যখন এই ইলেকট্রনটা এখানে দিয়ে দিবা তখন তো দেখো তো এটা কি অর্ধপূর্ণ হয়ে যাচ্ছে না? এই নিয়মটাকে বলা হয় তোমার অর্ধপূর্ণ অরবিটাল নীতি, অর্ধপূর্ণ অরবিটাল নীতি। তারপর হচ্ছে কি তোমার কপার, কপারের বিশ্লেষণও তোমার একই রকম। আমি আগে লিখি one S two, two S two, Two P six, three S two, three P six, three D four S. দেখো এই জায়গায় কয়টা হইছে? আঠারোটা, ঠিক না? এখন তোমার আমার সাধারণ নিয়ম অনুযায়ী এটাকে কয়টা দেওয়ার কথা ছিল? এটাকে দেওয়ার কথা ছিল তোমার দুইটা, এটাকে দেওয়ার কথা ছিল তোমার নয়টা, ঠিক না? কিন্তু দেখো তো এই জায়গাটা যদি আমি এটার সাথে যদি তুলনা করি, আমরা জানি ডি এর মধ্যে এরকম পাঁচটা বক্স থাকে, ঠিক না? এখন দেখো এই জায়গার মধ্যে দেখো তো কি হচ্ছে, এই জায়গার মধ্যে এক দুই তিন চার পাঁচটা ধরো, একটা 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 একটা, তারপরে আরো কয়টা দিতে হবে, একটা একটা একটা, নয়টা। এখন দেখো তো এই জায়গার মধ্যে একটা কি খালি অবস্থায় আছে না? ধরো তুমি সব সময় যে তোমার আব্বু যে তোমাকে সারাটা দিয়ে দিবে এরকম না, ধরো কোনো একটা ঔষধ বা কোনো একটা খাদ্য তোমার আব্বু যদি না খায় সেক্ষেত্রে উনি অনেক বড় একটা সমস্যা পড়তে পারে, ঠিক না? হ্যাঁ, কিন্তু তুমি যদি সেই খাদ্যটা না খাও সেক্ষেত্রে তোমার কিছুই হবে না, ঠিক না? যখন বেশি প্রয়োজন হচ্ছে তখন তুমি না খেয়ে তোমার আব্বুকে দিয়ে দিচ্ছ। এই ক্ষেত্রেও বিষয়টা এরকম, তখন হচ্ছে কি যেহেতু দেখা যাচ্ছে যে একটার জন্য তার কি হচ্ছে না, পূর্ণ অরবিটাল হচ্ছে না, সেক্ষেত্রে কি করবে, সে একটা ইলেকট্রন কম নিবে এবং ডি অরবিটালটিকে একটা দিয়ে দিবে। অর্থাৎ সেক্ষেত্রে এই জায়গায় হবে তোমার দশটা, এই জায়গায় হবে তোমার একটা, এবং এই জায়গায় হবে তোমার পাঁচটা, এই জায়গায় হবে কি তোমার একটা। এই নীতিটাকে বলা হয় পূর্ণ অরবিটাল নীতি, পূর্ণ অরবিটাল নীতি। তাহলে তুমি এই যে যত ইলেকট্রন বিন্যাস আছে সবগুলোই পারবে, ঠিক না? আমরা প্রথমে কি শিখলাম? আমরা প্রথমে শিখলাম যে এক থেকে আঠারো পর্যন্ত যে মৌলগুলো আছে সেগুলোর ক্ষেত্রে তোমার কোনো হিসাব করতে হবে না, তুমি দিয়ে যাবে। এবং আঠারোর বাইরে যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে তুমি এক থেকে আঠারোটা ইলেকট্রন দেওয়ার ক্ষেত্রে তোমার কোনো চিন্তা করতে হবে না, যে যতটা পায় তুমি দিয়ে দিবা, ঠিক না? তোমার কাছে যতক্ষণ ইলেকট্রন আছে দিয়ে দিবা। তারপর যখন আঠারোটা পার হয়ে যাবে তখন তুমি কি করবা, থ্রি ডিও লিখবা, পাশাপাশি ফোর এস লিখবা, এবং আগে ফোর এস কে দিবা, তারপর যতগুলো থাকবে সেগুলো তুমি থ্রি ডি কে দিবা, ঠিক না? এবং এই দুইটার ক্ষেত্রে শুধু তুমি মনে রাখবে যে ক্রোমিয়াম আর কপারের ক্ষেত্রে তুমি এটাকে কি করতে হবে, পাঁচটা দিতে হবে, এটাকে একটা দিতে হবে, এটাকে দশটা দিতে হবে, এটাকে একটা দিতে হবে। তাহলে আশা করি ক্লাসটা তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। যদি ক্লাসটা খুব সহজে তোমরা বুঝতে পারো এবং তোমাদের জন্য উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এবং এতক্ষণ আমার ক্লাসটা এত মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং আমার জন্য সবাই দোয়া করবে যাতে তোমাদের জন্য আরো ভালো কিছু করতে পারি। আল্লাহ হাফিজ।